মুসলিম জাহান চ্যানেলে আপনাদের স্বাগতম। বুরাইদা রদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, একদিন মাইজ ইবনুল মালিক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে বললেন, হে আল্লাহর রসুল, আমাকে পাক পবিত্র করুন। তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার উপর আক্ষেপ হয়, ফিরে যাও এবং আল্লাহর নিকট মাফ চাও ও তওবা করো। বর্ণনাকারী বলেন, তিনি চলে গেলেন, কিন্তু কিছু দূরে গিয়ে পুনরায় ফিরে এসে বললেন, হে আল্লাহর রসুল, আমাকে পাক পবিত্র করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবারও তাকে পূর্বের ন্যায় বললেন। এভাবে যখন তিনি চতুর্থবার এসে বললেন, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, আচ্ছা, তোমাকে আমি কি দিয়ে পবিত্র করব? তিনি বললেন, জিনা থেকে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে উদ্দেশ্য করে বললেন, সে কি পাগলামি করছে? জানানো হলো, না, সে পাগল নয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তবে কি সে মদ্যপায়িত? তখন জৈনিক ব্যক্তি দাঁড়িয়ে তার মুখ শুকলেন, কিন্তু মদের গন্ধ পাওয়া গেল না। তখন তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে কি তুমি সত্যি জিনা করেছ? তিনি বললেন, জি হ্যাঁ। অতঃপর তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে রজম করার নির্দেশ দিলেন। তখন তাকে রজম করা হলো। এই ঘটনার 2-3 দিন পর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের উদ্দেশ্যে বললেন, তোমরা মাইজ ইবনুল মালিক রাদিয়াল্লাহু আনহু এর জন্য ক্ষমা প্রার্থনা করো। অতঃপর তিনি এইভাবে তওবা করেছেন, যদি তা সকল উম্মতের মাঝে বিলিয়ে দেয়া হয় তাহলে সকলের জন্য যথেষ্ট হইবে। এই ঘটনার পর আজদ বংশের গামিদি গোত্রের জৈনিক নারী এসে বলল, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে পাক পবিত্র করুন। তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার উপর আক্ষেপ হয়, ফিরে যাও, আল্লাহ তাআলার নিকট ক্ষমা প্রার্থনা করো এবং তাওবা করো। তখন সে বলল, আপনি মাইজ ইবনুল মালিককে যেভাবে ফিরিয়ে দিয়েছিলেন, আমাকেও কি অনুরূপ ফিরিয়ে দিতে চান? অথচ আমি তো সেই নারী যা জিনার দ্বারা অন্তঃসত্ত্বা। তখন তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সত্যি কি তুমি জিনা দ্বারা গর্ভবতী? নারীটি বলল, জি হ্যাঁ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যাও, তোমার পেটের বাচ্চা প্রসব হওয়া পর্যন্ত অপেক্ষায় থাকো। তখন এক আনসারি মহিলাটি বাচ্চার প্রসব হওয়া পর্যন্ত তাকে নিয়ে তত্ত্বাবধানে নিয়ে গেলেন। অতঃপর সন্তান হওয়ার পর ওই লোকটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে বলল, গামিদি গোত্রের নারীটি বাচ্চা প্রসব করেছে। তখন তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তার শিশু বাচ্চাটি রেখে এখন তাকে রজম করা যাবে না, কেননা বাচ্চাটির দুধ পান করানোর মতো কেউ থাকবে না। তখন আনসারদের থেকে জৈনিক লোক দাঁড়িয়ে বলল, হে আল্লাহর নবী, তাকে দুধ পান করানোর দায়িত্ব আমার উপর। বর্ণনাকারী বলেন, অতঃপর তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে রজম করিলেন। অপর বর্ণনাতে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই নারীকে বললেন, তুমি চলে যাও এবং সন্তান প্রসব হওয়ার পর্যন্ত অপেক্ষা করো। অতঃপর সন্তান প্রসব করার পর যখন আসলো তখন বললেন, এবারও চলে যাও এবং দুধ পান করাও, আর দুধ ছাড়ানো পর্যন্ত অপেক্ষা করো। তারপর যখন বাচ্চাটির দুধ ছাড়ানো হয় তখন নারীটি বাচ্চা নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট উপস্থিত হলো। তখন বাচ্চার হাতে এক টুকরো রুটি ছিল। এবার নারীটি বলল, হে আল্লাহর নবী, এই যে আমি তার দুধ ছাড়িয়েছি এবং সে অন্য খাদ্য খায়। এমত অবস্থায় তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাচ্চাটিকে একজন মুসলমানের তত্ত্বাবধানে দিলেন এবং নারীটির জন্য একটি গর্ত খোঁড়ার নির্দেশ দিলেন। অতঃপর তার বক্ষদেশ পর্যন্ত একটি গর্ত খোঁড়া হলো। তখন লোকদেরকে পাথর নিক্ষেপের নির্দেশ দিলেন। খালিদ ইবনু ওয়ালিদ সামনে অগ্রসর হয়ে তার মাথার উপর একখণ্ড পাথর নিক্ষেপ করলেন, ফলে রক্ত ছিটকে খালিদ এর মুখমণ্ডলে এসে পড়ল। তখন তিনি তাকে ভর্ৎসনা করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে খালিদ, থামো, কসম সেই আল্লাহর যার হাতে আমার প্রাণ, নিশ্চয়ই নারীটি এমন তওবা করেছে, যদি কোনো বড় জালিমও এই ধরনের তওবা করে তাহলে তাকেও ক্ষমা করে দেওয়া হবে। অতঃপর তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিলেন, যার জানাজা আদায় করা হলো এবং দাফন কার্য সম্পন্ন করা হলো।
মুসলিম শরীফের হাদিস। এই ঘটনা থেকে আমরা যা শিক্ষা পাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকেও এরকম খাঁটি তওবা করার নসিব করেন। কেননা আমরা সবাই তো কম বেশি গুনাহগার। এরকম খাঁটি তওবা করলে আল্লাহ তাআলা আমাদেরকেও ক্ষমা করে দিবেন, কেননা আল্লাহ তাআলা তওবাকারীদেরকে ক্ষমা করে দিয়ে থাকেন। আমরাও তো কম বেশি গুনাহ করে থাকি, তাই আমাদেরও উচিত খালেজ দিলে গভীরভাবে তওবা করা এবং ইসলামের অনুশাসন মেনে চলা। যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় তার জন্য ইসলামের বিধান অনুযায়ী ক্ষমা চাওয়া অথবা বিচার নিজের জন্য নিজেই করিয়ে নেওয়া, যেন আমরা আখেরাতে দোষমুক্ত থাকতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক নসিব করেন।